বহুল আলোচিত বারো দিনের যুদ্ধে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার স্থাপনায় ইরানের হামলায় নিহত হয়েছিল ছত্রিশ জন, এমন দাবি করেছে বিপ্লবী গার্ড বাহিনী। একটি অনুষ্ঠানে যুদ্ধের রূপরেখা তুলে ধরেন আইআরজিসির মুখপাত্র। তিনি বলেন, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে Israel এর কৌশলগত বিভিন্ন স্থাপনা হামলা করে Iran, যার মধ্যে মোসাদের একটি কার্যালয়ও রয়েছে। ওই অভিযানের মাধ্যমে ইরানি ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সফলতা মিলেছে বলেও জানায় আইআরজিসি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চলতি বছরের জন্য হঠাৎই Iran এর বিভিন্ন স্থানে হামলা চালায় Israel. পরিস্থিতি সামলে উঠে দ্রুত পাল্টা জবাবও দেয় Iran. শুরু হয় শক্তিধর দুই দেশের মধ্যে বহুল আলোচিত বারো দিনের যুদ্ধ। বিশ্ব রাজনীতির বাঁক অনেকটাই বদলে দেওয়া ওই যুদ্ধে দুপক্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। Iran Israel এর সামরিক, কূটনৈতিক সহ কৌশলগত বিভিন্ন স্থাপনা এবং অবস্থান ধ্বংস হয় এ সংঘাতে। প্রাণ যায় দুপক্ষেরই শীর্ষ নেতা, সেনা কর্মকর্তাদের। এবার Iran এর দাবি, ওই যুদ্ধে সফলভাবে হামলা চালানো হয় মোসাদের একটি স্থাপনায়, যাতে নিহত হয় অন্তত ছত্রিশ জন। Israel এর সাথে বারো দিনের যুদ্ধে Iran এর সামরিক পদক্ষেপের রূপরেখা তুলে ধরেন বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র। সেখানেই এই দাবি করেন তিনি।
যুদ্ধ শুরু হতেই Israel তেহরানের একটি জ্বালানি ডিপোতে হামলা চালায়। এর পাঁচ ঘন্টার মধ্যেই Iran প্রতিক্রিয়া জানায়। দুই ধাপে হাইফা তেল শোধনাগারে হামলা চালানো হয়। ওই হামলায় শোধনাগার কার্যত বন্ধ হয়ে যায়। Iran মোসাদের এক স্থাপনায় হামলা চালায়। সেই হামলায় ছত্রিশ জন নিহত হয়।
আইআরজিসি বলছে, বারো দিনের যুদ্ধ ছিল তথ্য, সাইবার প্রযুক্তি এবং গুপ্তচর নিয়ন্ত্রিত যুদ্ধ, যেখানে প্রতিটি ক্ষেত্রে সফলতার দাবি করছে Iran. যুদ্ধে Iran এ এক হাজারের বেশি প্রাণহানি হয়। তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র সংঘাতে জড়ায়। এর জবাবে আইআরজিসি কৌশলগত স্থানগুলোর পাশাপাশি কাতারে মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করেও হামলা চালায়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।